আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কিছুদিন ধরে ভাস্কর্য নিয়ে নানা সমালোচনা হচ্ছে। ভাস্কর্য বিষয় নিয়ে ছাত্রলীগ নেতা কবির হোসাইন ফেসবুকে একটি পোস্ট করেন, যেখানে তিনি বলেন তিনি বলেন বিদায় হজের ভাষণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, এক আল কোরআন, দুই আল হাদিস। যদি তোমরা এই দুটোকে আঁকড়ে ধরো তবে তোমরা পথভ্রষ্ট হবে না। অথচ আজ আমরা এই দুটোর আশেপাশেও নেই। সূরা ফাতিহা পড়তে বত্রিশটা দাঁতের মাঝে মহাযুদ্ধ বেঁধে যাবার উপক্রম হয়ে যায়। শুক্রবার ছাড়া মসজিদের আশেপাশেও যাওয়া হয় না। উত্তরাধিকার সূত্রে মুসলমান হয়েছি, কোরআন হাদিসের দুই অক্ষর জ্ঞান নাই, অথচ পৃথিবীর সবচেয়ে বড় মুফতি সাহেব সেজে ফতোয়া দিয়ে বেড়াচ্ছি। হারামকে হালাল বানাচ্ছি আর হালালকে হারাম। তাদের যুক্তিগুলো বেশ দারুণ। রহিমুদ্দি মুসলমান, সে নামাজ পড়ে না, তাই আমি নামাজ না পড়লেও চলবে, তাই না? অমুক দেশে তমুক দেশে ভাস্কর্য আছে, মূর্তি আছে, সুতরাং মূর্তি বানানো সওয়াবের কাজ। অমুকের ঘরে কোরআন নাই, তাই কোরআন পড়া হারাম। মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্তদের মধ্যে কোনো মুফতি নাই, মাওলানা নাই, হুজুর নাই, তাই এ দেশ নিয়ে কথা বলার অধিকারও তাদের নাই, তাই না? তবে সাতজন বীরশ্রেষ্ঠের সাতজনই মুসলমান। বীর উত্তম আটষট্টি জনের মধ্যে সাতষট্টি জন মুসলমান। বীর বিক্রম একশো পঁচাত্তর জনের মধ্যে কতজন মুসলমান খবর আছে? মাত্র একশো বাহাত্তর জনই মুসলমান। বীর প্রতীক চারশো ছাব্বিশ জনের মধ্যে কতজন মুসলমান খোঁজ নিয়ে দেখা দরকার। আর এরা ইসলামটা কাদের কাছ থেকে শিখেছে? কোরআনে আল্লাহ বলেছেন, যদি স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নামে তার কথা রচনা করে চালাতো, তবে তার দক্ষিণ হস্ত চেপে ধরতাম আর কেটে ফেলতাম তার গ্রীবা। তোমাদের কেউ তাকে রক্ষা করতে পারত না। কোরআনের একটা আয়াতও যদি কেউ বিকৃত করে তার পরিণতি কি হতে পারে কল্পনা করা যায়? মামুনুল হক যদি কোরআনে ভুল ব্যাখ্যা করে তার কণ্ঠনালী কেটে দাও। কোরআন ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ এটাকে হারাম করে, তবে কোনো বাপের বেটা এটাকে হালাল করার সাহস রাখে? কোরআনের বিরোধিতা যেই করবে তার বিরুদ্ধে দাঁড়াতে এক সেকেন্ডও অপেক্ষা করবে না ইমানদাররা। হোক সে মামুনুল হক, মুজিব জিয়া, হোক সে আওয়ামী লীগ, বিএনপি, বামাতি বা জামাতি। ইসলামের প্রতিনিধিত্ব রহিমুদ্দি, সলিমুদ্দি, কলিমুদ্দিরা করে না, স্বয়ং আল্লাহর রসুল করেন। ইসলাম শিখতে হলে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, মন গড়া যুক্তি খাটবে না। একটা কথা মাথায় রাখবেন, আল্লাহর কোনো আইন যদি আপনি না পালন করতে পারেন সেটা অন্য কথা, তবে যদি তার কোনো আইনের বিরোধিতা করা তো দূরের কথা, অস্বীকারও যদি করেন আর নিজেকে যতই ইমানদার দাবি করেন না কেন, মনে রাখবেন আপনি খাঁটি মুসলমান না, পাক্কা মুনাফিক। আপনার বিরুদ্ধে লড়াই করাও খাঁটি মুসলমানের জন্য ফরজ। কবির হোসেন।
এই পোস্ট করার কারণে তাকে ছাত্রলীগ থেকে বহিষ্কার করা হয়। সেখানে উল্লেখ করা হয় যে গত মঙ্গলবার ভাস্কর্য ইস্যু নিয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি লেখা পোস্ট করেন কবির। ওই লেখায় তিনি বঙ্গবন্ধুকে অবমাননা করেছেন, তাই তাকে ছাত্রলীগ থেকে বহিষ্কার করা হয়েছে। সৈয়দ আরিফ হোসেন কেন্দ্রীয় ছাত্রলীগের সহসভাপতি। তিনি কিছু সত্য কথা বলেছেন এবং হাদিস ও কোরআন এর আয়াত দিয়েছেন। মন থেকে কিছু কথা বলছি কবির হোসেন ভাইকে। আমি দল করলেই যে ইমান বিক্রি করতে হবে ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করতে হবে, এটা ভুল প্রমাণ করেছেন। তিনি দল করেছেন কিন্তু ইমান বিক্রি করেননি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করেননি। কোরআন এবং হাদিসে যা আছে তিনি তা গ্রহণ করেছেন, যে কারণে তাকে আজ ছাত্রলীগ থেকে বহিষ্কার করা হয়েছে। ভাই, যুগে যুগে জালেমরা সত্যবাদীদের অত্যাচার করেছে, নির্যাতন করেছে এবং হত্যা পর্যন্ত করেছে। তাই বলে কি জালেমরা বেঁচে গেছে? না, তারা বেঁচে যায়নি, তারা ধ্বংস হয়ে গিয়েছে। জালেমদের আমরা সবসময় ঘৃণিতভাবে স্মরণ করি আর সত্যবাদীদের শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে। হে আল্লাহ তাআলা, আপনার এই বান্দার ত্যাগকে দিনের জন্য কবুল করুন, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর আপনারা যদি কোনো ব্যক্তিকে অবমাননা করার জন্য দল থেকে বের করে দেন, তাহলে যারা আল্লাহর দেওয়া বিধানকে অবমাননা করছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করছেন ও তার সুন্নাহকে অবমাননা করছেন, আপনারা কি এখনও দ্বীনের উপর প্রতিষ্ঠিত আছেন নাকি বের হয়ে গিয়েছেন? যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেছেন ও তার সুন্নাহকে অবমাননা করেছেন, তারা আর যাই হোক না কেন মুসলিম না, তারা মুসলিম হতে পারে না। পৃথিবীতে আল্লাহর রসুল হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের চেয়ে বড় আর কোনো আদর্শ নেই, আর কখনো হবেও না। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের সঠিক বুঝ দান করুন, আমিন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।